আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার, ভোর 5টা 20 মিনিট থেকে আজকের ব্লগটা স্টার্ট করেছি। আজকে বৃষ্টি কমেছে, 3 দিন টানা বৃষ্টির পর আজকের আবহাওয়াটা একটু ভালো। প্রচুর কাজ জমেছে বাসায়, বাসার টুকিটাকি কাজকর্ম, ঘর বাড়ি গোছানো, সকাল থেকে রাত পর্যন্ত রান্না বান্না, এসব নিয়ে আজকের ব্লগটা। তো চলুন আজকের দিনটা শুরু করি। ও আরেকটা বিষয়, আজকে কিন্তু একটা ট্রেডিশনাল রান্না আছে, মানে আমাদের ট্রেডিশনাল একটা রান্না, আমাদের কাছে তো খুবই ভালো লাগে সেই রান্নাটা, আপনাদের সাথেও সেটা আজকে শেয়ার করব। রান্নাঘরে চলে যাই। আজকে হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার সময় ওকে ফ্রেশ রান্না করে খাওয়াইতে দিতে পারি নাই, কারণ আজকে বাচ্চা দুইটার ছিল ঈদে মিলাদুন্নবীর ছুটি। এই কারণে আমরা একটু পরেই রান্নাবান্নাটা শুরু করেছি। গতকালের বাসি তরকারি ভাত ছিল, সেগুলো গরম করে ওনাকে খাইয়ে দিয়েছি। আর এই যে দুপুরের জন্যে আর রাত্রের জন্যে রান্না করার প্রিপারেশন নিচ্ছি। আজকে করলা রান্না করব মুরগি দিয়ে, আর আরেকটা রান্না করব মূলা, আর আরেকটা হলো ডাল সিদ্ধ। এইগুলা আজকে রান্না করব। তার সাথে সকালবেলায় আমাদের সবার জন্য পাস্তা রান্না করব। মাছ মাংসগুলো সব ভিজিয়ে রেখে দিব। আর এই যে এই ডাল, কি নাম জানি না, আমরা তো এটাকে অরণকালি বলি, আপনারা কি বলেন জানাবেন। আরেকটা মাসকলাই, এটা দিদি দিয়েছেন আমাকে। তো এই ডালগুলা কোনো এক অবসর সময়ে পরিষ্কার করে তারপরে রান্না করব। মশলা বাটাগুলাও বের করে নিয়েছি, ডিপে থাকে তো এগুলা গলতে একটু সময় নেবে, তা এই কারণে। আর এই যে মটরের ডাল, এই মটরের ডালটা আমি আমার জন্যই সিদ্ধ করব। আর এই যে দেখেন, এই হলো আমার দুইখান প্রোডাকশন। প্রচুর দুষ্ট এরা, যখন একটু সময় পাই তখন হলো এই যে এই সমস্ত কিছু করে বেড়ায়। আর এত মারামারি করে সারাটা দিন বাসায় থাকলে, সেটা আমি আপনাদের একদিন শেয়ার করব। আর এই যে দেখেন কি করছে, একজন নাচছে আর একজন ক্যামেরাটা মনে হয় চেক করছে। আমি সেটা নিয়েই নিলাম, ক্যাপচার করে থাকুক না স্মৃতি হয়ে সারা জীবনের জন্যে। সে হলো মনে হয় ঘুম থেকে উঠে এসে যে গরম পানি খাবে, এই কারণে এসেছিল চুলার পাড়ে। আর এই যে ঘর দোরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কাপড় চোপড় ধুইতে হবে। আবার এই যে ব্যালকানিটা প্রচুর ময়লা হয়েছিল, সে ব্যালকানিতে একটু ধুয়ে দিচ্ছি। আমার এই ব্যালকানিটা খুব প্রিয় জায়গা, এটা যখন একটু ময়লা হয় তখন আমার মনটাই খুচখুচ করতে থাকে, তাই সকালবেলায় এটাকে ধুয়ে দিলাম। আর এই যে পানি গরম করেছি, এখানে পাস্তা রান্না করব আমাদের তিনজনের জন্যে। ওদের বাবা তো চলে গেছেন অফিসে, এখন আমরা তিনজনই বাসায় আছি। রান্নার পদ্ধতিটা খুবই সহজ, মানে যেভাবেই হোক পেটে চালান করে দিতে পারাটাই হলো মেন বিষয়। তো একটু রসুন পেঁয়াজ ভেজে নিচ্ছি, তার সাথে হলো একটা ডিম দিব।
একটা ডিম দিয়ে আমাদের পাস্তাটা, তিনজনের পাস্তাটা রেডি হবে। তো বেশি ডিমও দিব না, কারণ হচ্ছে আজকে ডিমের স্বল্পতা আছে। তো ভালো করে ভেজে নিয়ে এই যে পাস্তাগুলো দিয়ে দিলাম, ব্যাস। এখন নেড়ে চেড়ে একটু চিলি ফ্লেক্স দিব আর একটু সস দিলেই এই নুডলস রান্নাটা রেডি হয়ে যাবে। স্কিপ হয়ে গেছে, এই যে পরিবেশন করে দিচ্ছি ওদের জন্যে। তারপরে আমি নিজেও একটু নিয়ে তারপরে খাইতে চলে যাব। রান্নাঘরে তো আর খাওয়া যাবে না, তাই আমি একটু আরাম করে বসে তারপরে বিছানায় বসে তারপরে খাবারটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া তো শেষ, এবার রান্নাঘরে চলে এসেছি। প্রিপারেশন শুরু করে দেই রান্নার। মুরগি আর মাছ দুটোই বের করে একদম রেডি করে নিব সাথে সাথেই, এই কারণে বের করে নিয়েছি। আর মুরগির মাংসতে একটু কাটতে হবে, না কেটে রেখে দিয়েছি। আর এই যে করলা, করলা দিয়ে রান্না করব, তিনটা করলা কেটে নিয়েছি আমি। তার আগে এই যে মটরের ডালটা একটু বসিয়ে দিব। এটা অবশ্য শুধুমাত্র সিদ্ধ, একটু পেঁয়াজ, একটু হলুদ মরিচ আর একটু হলো হচ্ছে লবণ দিয়েই সিদ্ধ করি। এটা আমার খাবার। আমি ডায়েট কন্ট্রোল করছি বেশ কিছুদিন ধরে, মানে 51 দিন অতিবাহিত হয়ে গেছে। একটু তেল ঝাল কম করে তারপরে খাওয়ার চেষ্টা করি। এই কারণে আমার খাবারটা শুধু সিদ্ধই করি, সেটা সবজি হোক ডাল হোক। আবার আরেকটা জিনিসও করি যে রান্না যে করছি ওদের জন্যে সেই খাবারটাও কিন্তু খাই, অল্প বিস্তর হলেও। শুধু ঝোলগুলো অ্যাভয়েড করি। এই যে ট্রেডিশনাল রান্নাটা করতে চাচ্ছিলাম, সেই ট্রেডিশনাল রান্নার স্টার্টিংটা করে দিয়েছি। মাংস আর করলা ধুয়ে আগে পাতিলে নিয়ে নিয়েছি। এবার একটু রসুন বাটা, একটু আদা বাটা দিচ্ছি। এখানে আদা বাটার ব্যবহারটা একটু বেশি হবে। আর দিচ্ছি লবণ। আর পেঁয়াজটা অল্পই দিয়েছি, এত বেশি দেয়নি, কারণ পেঁয়াজের প্রচুর দাম। আর দিচ্ছি মরিচের গুঁড়া। আমার বাসায় তো কাঁচা মরিচ নাই, এই কারণে গুঁড়া মরিচ দিয়েই রান্না করছি। তবে গুঁড়া মরিচ দিয়ে রান্না করার ফলে এই তরকারির কালারটা কিন্তু একটু ভিন্ন রকম হবে। যদি কাঁচামরিচ দিয়ে রান্না করতাম তাহলে রান্নার কালারটা কিন্তু সবুজ হতো। তো একটু খাবারের সোডা দিয়েছিলাম। এই ট্রেডিশনাল খাবারের মেন উপকরণ হচ্ছে খাবার সোডা। খাবার সোডা দিয়ে এই তরকারিটা রান্না করা হয়, খাইতেও হয় ভীষণ ভালো। আপনারা তো যারা খান নাই আপনারা বুঝবেন না, কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছেন এটা খেয়ে অভ্যস্ত, আমাদের ভীষণ ভালো লাগে। আর এই যে পাঙাশ মাছটা আমি লেবু দিয়ে ধুয়ে নিলাম, আর একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর হলো একটু তেল দিব। তারপরে মাখিয়ে এটাকে ভেজে নিব। এই মাছ মাখার মধ্যে তেল দিলে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে বসে, তাতে করে মাছ ভাজাতে এমনি খাইতেও কিন্তু মচমচে হয়। এখন এই যে পানি না দিয়ে এটাকে খুব সুন্দর করে আগে কষিয়ে নিতে হয় এই রান্নাটাকে।
তারপরে কষিয়ে তারপরে এটাকে সুন্দর করে কষানোর পরে পানি দিয়ে তারপরে হলো হচ্ছে এই খাবারটা রেডি হয়ে যায়। না একটু মশলা লাগলো, না তেল। তেল মশলা ছাড়া এভাবে কখনো যদি সুযোগ পেয়ে থাকেন তাহলে রান্না করে খেয়ে দেখবেন। খাবারই তো, একদিন না হয় অন্য এক্সপিরিয়েন্স করলেন, কি ক্ষতি হবে তাতে করে বলুন। পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এটা একটু মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিব। রান্না করার জন্যও বেশি সময়ের প্রয়োজন নাই, আবার হচ্ছে তেল মশলারও ঝামেলা নাই। এই যে রান্নাটা হয়ে গেছে, দেখেন ওই দিনের আলোতে রান্নার কালারটা ওইরকম হয়েছিল, এই যে কারেন্টের আলোয় কিন্তু কালারটা এত খারাপও লাগেনি। পরিবেশন করে দিয়েছি আমাদের পছন্দের খাবার। এবারে যে মূলা সিদ্ধ করে নিয়েছিলাম আমি আগে, গন্ধটা যেন একটু চলে যায় এই কারণে আগে সিদ্ধ করে নিয়েছি। এই মাছ মাখাগুলো এবার ভাজি করে নিচ্ছি। এটা পাঙাশ মাছ, আমার বাসায় পাঙাশ মাছ খুব চলে। এই পাঙাশ মাছ দিয়ে মূলার তরকারিটা রান্না করছি। একটু কালো জিরা ফোড়ন দিয়েছি আর দিয়েছি রসুন। আমি আজকে রান্নায় পেঁয়াজ ব্যবহার করছি না, পেঁয়াজটা ছিল যদিও, তারপরেও আজকে রসুন দিয়ে একটু রান্না করব এই চিন্তা থেকে পেঁয়াজটা দিলাম না। আর এখানে একটু মশলা রেডি করে নিচ্ছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মাছের মশলা, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে কষানো সবজিতে দিয়ে দিব। রান্নার পদ্ধতিটা বেশ সহজ। আমরা তো এইভাবে সাধারণ রান্না করেই খাই, আমাদের জন্যে এইভাবে রান্না করাটাই পারফেক্ট। খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে, এই কারণে এইভাবে রান্না করলেও আমাদের কাছে ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। সিদ্ধ যেহেতু মূলাটা, সেহেতু এত পানির দরকার নেই। ঝোল কতটুকু রাখবো সেটার উপর ডিপেন্ড করে আমি এই ঝোলটা দিয়েছি। আর ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই মাছগুলো কিন্তু বেশ কড়া করে ভেজে নিয়েছিলাম। এবার ঝোলটা কমলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর একটা জিনিস করেছিলাম যে এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম উপরে, সেইটা দিতে ভুলে গেছি। তো রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে ডাল সিদ্ধটা করে নিচ্ছি, এখানে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে এই ডালটাকে সিদ্ধ করে নিই। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে সেই মশলাগুলো অ্যাড করি। মটরের ডাল যেহেতু সিদ্ধ হতে বেশ অনেকক্ষণ সময় লাগে। এই যে ডাল সিদ্ধটাও কমপ্লিট, এটা আমার খাবার। তো রান্না বান্নাটা মোটামুটি এই পর্যন্তই। এবার একটু ঘরটাকে গুছিয়ে নিতে হবে। দেখেন কিভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, এক দুইটা ওড়না, একটা গামছা বিছানার মধ্যে। এটা আমার অভ্যাস, খুব খারাপ, যেখান থেকে আসি না কেন বিছানার মধ্যে সব কিছু টুকটুক করে রাখতে থাকি, সেইটা আবার আমাকেই পরিষ্কার করতে হয়। যদিও একটু বিছানাপত্রগুলো ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর কাপড় ধুতে হবে, অনেকগুলো কাপড় জমেছে। 3 দিন বৃষ্টিতে কাপড়গুলো পরেছি আর জমিয়েছি, পরেছি আর জমিয়েছি। এগুলো আজকে ধুয়ে তারপরে পরিষ্কার করতে হবে।
এই যে কাপড়টা প্রায় এক বালতি কাপড় জমে গেছে, তার সাথে আরও আছে বিছানা চাদর। আজকে বিছানা চাদরটা ধোবো না, বিকেল হয়ে গেছে, কাপড় চোপড়টা এত বেশি রোদ ছিল না দেখে কাপড় চোপড়ও শুকায়নি। একটু কাপড় চোপড়টা চেক করে দেখছিলাম, আর হচ্ছে এই যে ভিউটা একটু দেখছিলাম বিকালে। আমাদের চা খাওয়া হয়ে গেছে, বিকালে রান্না তো হয়েই গেছে, শুধুমাত্র একটু ভাতটা বসাবো আর একটু পরে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। কেমন লেগেছে আমার আজকের ব্লগটা সেইটা তো কমেন্টস করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর যদি পারেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।